Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে তোমার আটটা। আমি রান্না করে ঢুকে গেছি, রান্না করব। আর তো তাড়াতাড়ি একটু রান্না করি। আর বাজার এখন আসেনি, আজ বড় বাড়িতে আছে। আজ হচ্ছে বৃহস্পতিবার না, আজ বুধবার। আজকে দেখি কি রান্না করি। আর এটা হচ্ছে লাউ ডাঁটা, লাউ ডাঁটার শাক আমাদের পাশের বাড়ি একটা মানে দাদাভাই দিয়ে গেছে। তা লাউ ডাঁটাটা আজকে রান্না করব বেগুন আলু দিয়ে। লাউ ডাঁটাটা এ দেখো সেদ্ধ করে রেখেছি একটু, আর একটু পেঁয়াজ রসুন দেবো এটার মধ্যে। আর লাউ ডাঁটা রেখে দিয়েছি, মানে সব করিনি। আর কালকে করবো সর্ষে দিয়ে, শুধু শুধু সর্ষে দিয়ে চচ্চড়ি করবো, ওটা ভালো লাগে খেতে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসছে, লোটে মাছ আর হচ্ছে তোমার রুই মাছ, দুটো মাছ নিয়ে এসছে। দু রকমের মাছ রান্না করব। আর লোটে মাছটা বেগুন দিয়ে করব, আর ওটা পেঁপে আলু দিয়ে করব। আর সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর মাছ দেখো ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার রান্না করব। আর দেখো মাছ তো এবার রান্না করব। আর আগে ডাঁটাটা করে নিই, কারণ এটা সেদ্ধ হয়ে গেছে, একটু ভাপ দিয়ে নিয়েছি আর কি তাড়াতাড়ি হওয়ার জন্য। আর তারপরে মাছটা করবো। আর মাছের নুন হলুদটা মেখে রেখেছি। আর এখানে আছে বেগুন, বেগুন দিয়ে রান্না করব। বেগুনটা নিয়ে নিয়েছি। ওটা রুই না, ওটা কাতলা মাছই ছিল মনে হয় বন্ধুরা। আমি না সঠিক জিজ্ঞাসা করিনি, আর আমি না অতটা মাছ চিনি না মনে হয়। যাই হোক, মনে হয় আমি জিজ্ঞাসা করিনি আর কি মানে বলবো, মাছ অতটা চিনি না সত্যি কথা যেটা। রুই কাতলা একই লাগে দেখতে, কিন্তু ছোটো রুই তো আরও ছোটো থাকে, কিন্তু পিস তো বড় বড় ছিল। যাই হোক, জিজ্ঞাসা করে নিয়ে এনেছে, রান্না করে নিয়েছি। আর লোটে মাছটা না খুব ভালো ছিল, কিন্তু আমার না একটু নাড়াচাড়া দিতে গিয়ে মাছটা একটুখানি খুলে খুলে গিয়েছিলো, কিন্তু মাছটা খুব ভালো ছিল। আর দেখো কত টাটকা ছিল, একটু নাড়াচাড়াটা আমার বেশি হয়ে গেছে। আর এই মাছ তো ধরো বেশি নাড়াচাড়া করা যায় না, মানে খুলে যায়, আর ওর জন্যই আসলে রান্না করার সময় মোবাইলটা আবার হাতে থাকে তো, মানে ওর জন্য একটু এমন হয় আর কি। এক নাগাড়ে রান্না করে ঠিক আছে। আর এটা আমি বেগুন দিয়ে করেছি, একটু পেঁয়াজ রসুন দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। আর এদিকে আমার দেখো লোটে মাছটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি এই মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর লোটে মাছটা আমি নামিয়ে দিয়েছি।
আর দেখো মাছটা আমার হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে, মাছ অনেকটাই ছিল। আর বেগুনও দিয়েছি, দুটো বেগুন দিয়েছি। আর পেঁয়াজ তোমার গোটা পেঁয়াজ দিয়েছি তিনখানা, অনেকটাই তরকারি হয়ে গেছে। আর লাগবে সকালে দুপুর আর রাতে খাবো। আর এদিকে দেখো মাছটা, কাতলা মাছটাও আমার হয়ে গেছে। এটা পেঁপে আলু দিয়ে করেছি। আর এটার মধ্যে আমি সব কিছুই দিয়েছি, আদা বাটা জিরে সবই দিয়েছি।
Allo electricity protecting board
কেন বলো তো, মানে গরম মশলা সবই দিয়ে করেছি। আর মাছ আমার একটুখানি নাহলে আবার ভালো লাগে না, গন্ধ টন্ধ যদি লাগে ওর জন্য। আর বলো তো কি, যখন রান্না করেছি আর সবটা তোমাদের দেখাইনি, একবারে রান্না হওয়ার পরেই দেখাচ্ছি। কি বলো তো, রান্না মানে মাছ ভাজা বসিয়ে না বারবার ছাদে আসছি আর যাচ্ছি, বৃষ্টি পড়ছিলো, একবার জামা কাপড় তুলতে আসছি আবার দিতে যাচ্ছি, এরকমই করছি। একবার রোদ উঠছে একবার বৃষ্টি পড়ছে, ওরকম করে করে ভাবলাম জামা কাপড়গুলো ভিজে যাবে, আবার যাই তুলতে। আর মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে যাই, মানে এরকম করতে করতে ওই জন্য পুরোটা দেখাতে পারিনি, একবারে হয়ে গেছে তারপরে দেখালাম। আর দেখো খাওয়া দাওয়ার পরে তো একটুখানি বসেছিলাম, বসে তারপর ছেলেকে আনতে গিয়েছিলাম ও স্কুল থেকে, স্কুল থেকে না আমাদের যেখানে আসে আর কি গাড়ি, তা এনে ও খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করলাম। রেস্ট করে তারপর সন্ধ্যাবেলা একটুখানি পাস্তা করে দিলাম। পাস্তা বলতে কি তোমার একটু সেদ্ধ করে একটুখানি তোমার গাজর আর হচ্ছে বরবটি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিয়েছি, একটু মশলা দিয়ে দিয়েছি। আর বড় বাড়িতে ছিল, আর নাহলে তো মুড়ি খায় সন্ধ্যাবেলা, আমাদের একটা টিফিন না খেলে হয় না। তা ভাবলাম যে তাহলে একটু পাস্তাই দিই করে। আর ছেলেরা তো মানে ম্যাথ ম্যাডাম যে সায়েন্স পড়ে ও আজকে পড়াবে না, ছুটি দিয়েছে। তা ও তো নাহলে সন্ধ্যাবেলা থাকেই না, ওর তো টিউশন থাকে। তা ভাবলাম ও যখন ঘরে আছে তাহলে একটু করি, কেন পড়ে আস্তে আস্তে ওর আটটা বেজে যায়। তা সন্ধ্যাবেলা যখন ঘরে আছে তাহলে একটুখানি করে দিই, খাবে খুনি। আর এগুলো তো কী বলো তো, একটু গরম গরমই ভালো লাগে। আর ডিম দিইনি, ডিম ছাড়াই করেছি, ডিম ছিল তাও দিইনি, ভালো লাগে না আমার ডিম দিলে। আর এমনিই করেছি একদম সাধারণ সিম্পলভাবে। আর খাওয়া দাওয়ার পরে এসে একটু বসেছিলাম, তারপরে রাতে রুটি করলাম। রুটি করার পরে মাকে একটু ফোন করছিলাম বসে বসে, আর এদিকে আমি ভিডিও করছি আর এদিকে মাকে আবার ফোনে কথাও বলছি। কেন সকাল দুপুরবেলা মাকে ফোন করেছিলাম, তখন মা ধরেনি, মা নাকি শুয়েছিল, তার জন্য আবার রাত্রেবেলা করছি। আগে তো দুইবার করেই করতাম, আর এখন তো খুব একটা টাইম পাই না। আর যখন টাইম পাই করি, দুবারও করি আবার একবারও করি, এখন একবারই হয় বেশিরভাগ করা। আর মার সাথে দেখো বক বক করছি আর তোমাদেরকে একটু দেখছি।
আর ফোনটা আমার হাতেই ছিল, তারপর কানে দিয়েছি সাউন্ডটা কমিয়ে। আর ছেলে এখানে পড়ছে বসে বসে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এখনকার মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আর রাতে রুটি করেছিলাম, রুটি খাওয়া হলো। আর দুপুরে যা ছিল ওটা দিয়েই দুপুরে তো মাছ করেছিলাম দু রকমের। আর আমার চুল টুল দেখো, আমার ঘুম পাচ্ছে আর শরীরটা ভালো না খুব একটা। আর শুয়ে পড়বো, বেশি রাত করবো না, এগারোটা শুয়ে পড়বো। অনেকটা সকালে উঠতে হয় আমার, বুঝেছো তো, ওর জন্য শরীরটা খারাপ লাগছে। কেন ছেলে স্কুলে যায় ছটা পনেরো কুড়িতে, আর সকালে না উঠলে হয় না। ঘরে টুকিটাকি অনেকটা কাজ করে তারপর ওকে পাঠাতে হয়, আর ধরো টিফিন করতে হয়, এই করতে করতে না এই জন্য অনেকটা সকালেই আগে উঠি, নাহলে হয় না। আর ভালোও লাগছে না শরীরটা। আর ছেলে এখনও হচ্ছে পড়ছে, ওদের বলেছিল এক তারিখ থেকে পরীক্ষা, এখন আবার শুনছি পুজোর পরে নাকি হবে, কি জানে, জানি না। আর পেলে পরীক্ষা পুজোর আগেই হয়, এবার কি করবে জানি না। ছেলের লেখা ছিল ইংলিশগুলো লিখে দিলাম, আরও কয়েকটা প্রশ্ন রয়েছে, রুটি করতে গেলাম আর লেখা হয়নি। আর সব কিছু করে না আর ভালো লাগে না, এনার্জি লাগে না আর করতে। এখন বলছি যে কটা করে দিয়েছি ওই কটা আগে মুখস্থ কর, তারপর আবার লিখে দেবো কালকে। আর হচ্ছে তোমার প্রজেক্ট দিয়ে দিয়েছে আবার মাটি, ওই তোমার মানে ছুটিতে আর কি, এখন তো ছুটি দেরি আছে, এত আগে আগে দিয়ে দিয়েছে এবার। ও প্রজেক্টগুলো তো আমারই করে দিতে হয়। তা ও বলছে মা প্রজেক্ট দিয়ে দিয়েছে, আমি বলছি কী করবো, বল তোরটা তুই কর, না আমি করে দিই আর কি ওগুলো, তাহলে একটু তাড়াতাড়ি হয় আর কি ওর। ঠিক আছে, অনেক গল্প সল্প করলাম তোমাদের সাথে, আর কী করবো। ঠিক আছে, রাখছি তাহলে, টাটা সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো।